আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতিরিক্ত শীতে যারা আপনাদের ইনকিউবেটরের আর্দ্রতা বাড়াতে পারছেন না, তারা হচ্ছে একটা নতুন টেকনিক ব্যবহার করতে পারেন। আমি প্রথমে দেখাই নাই যে হচ্ছে আমার হিউমিডিফায়ার এটা নষ্ট হয়ে গেছে অলরেডি। তো এই মুহূর্তে আমার ঘরে ব্যাকআপ হিউমিডিফায়ার নাই, এই জন্য আমি মেশিনে অতিরিক্ত পানি দিয়েছি। যদি আমি আপনাদের দেখাই, দেখেন আমি মেশিনে পানি দিয়েছি একটু বেশি করে, অনেকগুলো পাত্র দিয়ে পানি দিয়েছি, যেহেতু আমার এখানে স্পেসটা অনেকটা বড়, এই পানি দিয়েও আমার আর্দ্রতা উঠতেছে না। তো আমি একটু বুদ্ধি খাটায়া একটা সুতি কাপড় নিয়ে ভিজা এই লাইটের উপর দিয়ে দিছি। তো আপনার হয় কি, যখন আর্দ্রতা কমে যায় তখনই হচ্ছে আপনার এই কমে যায় আর বাড়তে থাকুক যেটাই থাকুক, ফ্যানটা অফ করে নিই। আর এই লাইটটা যখন হিট হয় তখন নিচ থেকে পানিটা টানে শোষণ হয়, ওইটা বাষ্প হয়, মেশিনের আর্দ্রতা অটোমেটিকলি বেড়ে যায়। তো আপনারা অবশ্যই আর্দ্রতা পানি দিয়ে যদি না বাড়াইতে পারেন, এই উপর দিয়ে এরকম একটা কাপড় দিয়ে দেবেন। তবে খুব সাবধান, সরাসরি গরম লাইটের উপর কাপড়টা দেবেন না, লাইটটা ঠান্ডা থাকার কালীন উপরে কাপড় দেবেন।